আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেক ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। এটি একটি দেড় পাউন্ড ভ্যানিলা ফ্লেভার cake. এই কেকটা যে আপু অর্ডার করেছেন তিনি আমার রিপিট কাস্টমার। আপু সবসময় চকলেট ফ্লেভার কেকটা অর্ডার করেন, কিন্তু আজকে তিনি ভ্যানিলা কেক অর্ডার করেছেন। তিনি কেকটা নিউ ইয়ার উপলক্ষে নিচ্ছেন। আপু আমাকে কোনো ডিজাইন দেননি, বলেছেন আমার মন মতো করে দিতে। যেহেতু এটা নিউ ইয়ার cake, সেই কথা মাথায় রেখে আমি এই ডিজাইনটা করেছি। আসলে কাস্টমার যখন কোনো ডিজাইন চুজ করে দেন তখন আমাদের জন্য একটি সুবিধা হয়, আর যখন নিজের মন মতো করতে বলেন তখন মনের মধ্যে একটা ভয় কাজ করে, কেমন ডিজাইন দেব, কাস্টমারের চয়েস হয় কি না। আসলে সবার পছন্দ তো আর একরকম হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ এই কেকটা আপুর খুবই পছন্দ হয়েছে। বিশেষ করে আপুর ছেলের খুবই ভালো লেগেছে। কাস্টমার যখন ভালো একটা রিভিউ দেয় তখন মনটা ভরে যায়। একটা কেক বানাতে যে কত কষ্ট, সে কষ্টটা তখন আর কষ্ট মনে হয় না। আসলে আমরা যারা বেকার আছি আমাদের সার্থকতা এখানেই। বন্ধুরা, আপনাদের সাথে একটা কষ্ট শেয়ার করব। আমার আগে যে পেজটা ছিল সেটা বন্ধ হয়ে গিয়েছে, আমার ফেসবুক আইডিটা হ্যাক হয়ে গিয়েছিল। বন্ধুরা, আপনারা তো জানেন একটা পেজ খুলে অনলাইন বিজনেস অনলাইনে বিজনেসে সফল হওয়া কতটা পরিশ্রমের কাজ। আমি তিনটা বছর ধরে একটু একটু করে বিজনেসটা দাঁড় করিয়েছি, আর সেটা এক নিমিষে শেষ হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, এক দরজা বন্ধ হয়ে গেলে আল্লাহ তাআলা হাজারো দরজা খুলে দেন। তো নতুন করে আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করব ইনশাল্লাহ। বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আমরা শুধু ঢাকার মধ্যে কেক ডেলিভারি করে থাকি। যারা নিতে চান পেজে ইনবক্স করে ফেলবেন। আমরা মোটামুটি সব ধরনের কেক ডেলিভারি করে থাকি, যেমন vanilla flavour, chocolate flavour, orange, mango, strawberry, lemon, rasmalai, red velvet, ওই বাটার স্কচ ও মাঠ কেকটাও পেয়ে যাবেন। এছাড়া টাপ কেক ও জার কেক ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা, এই কেকটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর যদি মনে করেন এই বোনটির পাশে থাকবেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।